সামনে শিবগঞ্জ, শিবগঞ্জ পয়েন্টো গিয়া দেখি আমরা কোনো ধরনের কোনো বড় গরুর হাট দেখা যায়নি। আর মেইন তো টার্গেট হলো শাহ ঈদগাহ হইয়া, দেখতাম গিয়া শাহ ঈদগাহ সাইডে দিয়ে কেমন বড় বাজার বাজার বইলো, আম্বরখানা বড় বাজার যা লাগে sylhet patantulla, মদিনা মার্কেট, সারাও দেখানোর চেষ্টা করবো আপনারারে। কত লইলা ভাই? 1 লাখ 27 নি? 1 লাখ 27। গরুটা দেখি ভালা করি। লাখর উপরে আছে। 1 লাখ 45। সুন্দর গরু আছে। এগু থাকি ভালা আছে এগু। লওয়া যে অস্থায়ী যে বাজারগুলা আছে, মানে স্থায়ী না, কুরবানি লাগি আর কি অস্থায়ীভাবে যে বাজারগুলা বইছে সিলেট সিটির ভিতরে, কোন কোন জায়গাতে আছে, তো আপনারা কিছু দেখানোর চেষ্টা করুন। তো শুরু করলাম boroikandi থাকি। boroikandi দেখতা পাররা আছে ছোট একটা অস্থায়ী ছাগলর হাট আছে। এগু 8 নম্বর রোডর পড়ছে, boroikandi 8 নম্বর রোডর কাছাকাছি পড়ছে অস্থায়ী হাট যেটা। তো আমরা boroikandi থাকি শুরু করলাম, দেখি আমরা সিলেট সিটির ভিতরে কতটা মানে অস্থায়ী হাট আছে আর কোন কোন জায়গাত গরু বেশি আছে, দাম কিলা, সবকিছু দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাঝে। তো ভিডিও শেষ পর্যন্ত লগে থাকবা। তো কিছু গরু আছে যেন মানষে লইয়া যাইরা বাজারো, দেখতা পাররা। গরুর লগে ফ্রিজেরও দাম বাড়ি গেছে। গরুর যেলা দাম বাড়াইছে, মানষে ফ্রিজেরও ওলা দাম বাড়াইলিছে। অন্য মাঝে দেখলাম আরো একটা হাট আছে, বড় হাট। তো পরে এখানে 2 নম্বর রোডও একটা দেখতা পাররা আপনারা। এর মাঝে দুই সাইডে দুইটা আছে আর কি। এখান থেকে 2 নম্বর রোডও। তো সুরমা নদীর পানিও দেখাইলাই কিছু আপনারা, দেখতা পাররা যেন কতটুকু কাছাকাছি আইছে। মেঘ যদি বন্ধ না হইতো, 3 দিন ধরে তো মেঘ দের না, এরপরেও মনে করো একবারে গাঙ্গর লেভেল পুরা দেখতা পাররা। দিনের মাঝে যদি আর যদি টানা মেঘ দিত, যেলা কইছিল ওয়েদার যেন মেঘ দিব 3, 6 দিন, 7 দিন, তাই তো আর পুরাও বন্যা হয়ে গেল না, অবস্থা খারাপ তাহলে না সিলেটর। তো আমরা আছি বর্তমানে টেকনিক্যাল। তো সামনে কাজির বাজার ব্রিজ আর কি, সেলফি ব্রিজ, ব্রিজের নিচে বাক্কা গরু আছে, দেখতা পাররা আপনারা। তো আজান দের না, মাততাম না আমি, আপনারা গরুগুলাও দেখিলউক্কা।
এটা টেকনিক্যাল কলেজের সামনে জায়গাটা। কত লইলা ভাই? 1 লাখ 10 নি? কত লইলা ভাই? ও, বেচতা নি? কুজারকলা মার্কেট মসজিদর যে রাস্তাটা, এই রাস্তাটা আর কুজারকলা যে পয়েন্ট আছে, পয়েন্টর অনো বহুত গরু আছে। পাক্কা গরু ইনো মাঝে, বহুত গরু ইনো দেখা যায়। অস্ট্রেলিয়ান গরু, অস্ট্রেলিয়ান গরু পর্যন্ত আছে ইনো মাঝে। ছোট বড় সব জাতের গরু মিলাই আছে। এগুলো অস্থায়ী একটা হাট আর কি। তো আমরা বঙ্গবীর রোডে দিয়ে যাই কি, বঙ্গবীর রোডে দিয়ে গিয়া দেখি গরুর অবস্থা কিতা। তখন সব জায়গাত প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে গরুয়ে ভরা, কোনো জায়গাত না পাইতা নায়, সব জায়গাত গরু পাইবা। গরুর বাজার জায়গায় জায়গায় হওয়ার কারণে টাউনো জাম সৃষ্টি হয়ে গেছে। দেখতা পাররা খুব বেশি জাম লাগে, না তো এই টাইমে জাম থাকে না ইটা সাইডে দি। তো এদিক থাকি আমরা যাই চণ্ডীপুলে দি, চণ্ডীপুল গিয়া দেখি কিতা অবস্থা গরুর বাজারর। কারণ এই সাইডটা কি মনে করউক্কা যেন আপনার শিলামর সাইডে দিয়ে যেহেতু গরু না আছে, উবা দিয়ে গিয়া উঠবো চণ্ডীপুলে দি, কারণ লামা লামা যে সিলেট সিটি থেকে বাইরে যে বাজারগুলা শেষ হয়ে গেছে, তো ওবা থেকে গরু আইয়া ওবা দিয়ে উঠবো আর কি এখন, কারণ সিটি বাই আইয়া উঠবো সব গরু বেশিরভাগ। তো চণ্ডীপুল গিয়া দেখি কিতা অবস্থা বাজারও। তো অলমোস্ট আমরা চণ্ডীপুলের কাছাকাছি, কিন্তু এই সাইডে তেমন একটা বাজার দেখা যায় না। তো দেখি আমরা পয়েন্টে, চণ্ডীপুল পয়েন্টে কিতা অবস্থা, কারণ জলালপুরের সাইডটা থেকে গরু উঠি আওয়ার কথা তো এখন, কারণ ঈদর আর মাত্র 2 দিন বাকি আছে, আজকে দিন আর কালকে দিন আছে, এর বাদে পরশু দিন ঈদ। তো আউটসাইডে যেটা বাজার আছে, ও পিক আপ দিয়ার আউটসাইডে যেটা বাজার আছে, এটা তো শেষ হয়ে গেছে। তখন তো আর মনে করো যাও বাজার জমজমাট হইব, সিলেট সিটির ভিতরে হইব, আর বড় বড় বাজার যে এখন একটা আছে, ওগুন তো হইব। দক্ষিণ সুরমা কলেজ দেখতে পারো আপনারা। চণ্ডীপুল তেমন একটা গরু না, দুই তিনটা গরু আছে আমি দেখলাম, আর কোনো গরু উরু বইছে না এই সাইডে। তো চণ্ডীপুল যদি কেউ মনে করেন যাইতা চাইন, তে চণ্ডীপুল আইয়া লাভ নাই, এবার চণ্ডীপুল গরু বইছে না এখনো পর্যন্ত। গরু সব বইছে হাজির বাজারের সাইডে দিও, সেলফি ব্রিজের আশেপাশে যাও বইছে। তো আমরা এখন আছি uposohor, uposohor আর কি রইবি একটু সামনে থাকি পয়েন্টটা ফালাইয়া দাঁড়াইছি। তো দেখতা পারা যায় নিম্ন uposohor বেশি তেমন একটা গরুর জংশন জমছে না বা বইছে না, দেখতা পারা। তো সামনে শিবগঞ্জ যাই আমরা, দেখি গিয়া কিতা অবস্থা। এনে মাঝে মধ্যে একটা দুইটা দেখা যায় আর কি রাস্তার মুখে মুখে। তো আশা করা যায় শিবগঞ্জর সাইডে দি হয়তো বা গরুর বাজার বইব। তো আগে দেখাইছিলাম আপনারারে দক্ষিণ সুরমা সাইড, এখন দেখাইলাম উত্তর সুরমা সিটির উত্তর সুরমা সাইডর ভিতরে আর কি গরুর বাজারের কিতা অবস্থা। এর মধ্যে রাস্তাও ভালা না, রাস্তার অঞ্চলের মনে হয় কুটিয়া রাখা হয়েছে, আর পাথর চাকার নিচে পড়ে।
সিলেটের মাঝে সব থাকি বড় লোক এলাকা অইলো গি uposohor। আর uposohor অখন গরু দেখা যার না, হয়তো কোনোভাবে নিষিদ্ধ দেওয়া অইছে। আর নিষিদ্ধ দেওয়া অইলে তো দুই চাইরটা বওয়ার কথা নাই ইনোর মাঝে। এই সাইডে দিয়ে কোনো ধরনের কোনো গরু দেখা যার না, আর গাছ দেখা যার ইনোর মাঝে। সিলেট হেডম্যান একাডেমি, আইএলটিএসর অফিস, আর একটা গরু দেখলাম। সব জায়গায় ব্যানার লাগাইল দেখি, দেখলাম যে সিলেট headman academy, IELTS speaking office. তো দেখি সামনে শিবগঞ্জ, শিবগঞ্জ পয়েন্টো গিয়া দেখি আমরা কোনো ধরনের কোনো বড় গরুর হাট দেখা যায়নি। আর মেইন তো টার্গেট অইলো শাহ ঈদগাহ অইয়া, দেখতাম গিয়া শাহ ঈদগাহ সাইডে দিয়ে কেমন বড় বাজার বাজার বইলো, আম্বরখানা বড় বাজার বাজার লাগাইয়া patantulla, মদিনা মার্কেট, সারাও দেখানির চেষ্টা করবো আপনারারে। তো আমার চ্যানেলে যদি নতুন কেউ বইয়া থাকইন, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করউক্কা, বেল আইকনটা ক্লিক করিয়া লগে থাকউক্কা। আর কেউর কিছু জানার থাকে, তে কমেন্ট করিয়া জানতে পারেন। অনো মাঝে দেখলাম আরো কয়েকটা গরু, দুইটা বা তিনটা গরু টোটাল লাগে, তাও বড় না, ছোট ছোট গরু ইতা। কত লইলা ভাই? 1 লাখ 27 নি? 1 লাখ 27। গরুটা দেখি ভালা করি। 1 লাখ 27। কয় মন অইবো একটা? 4 মন অইবো নি? 3.5 মন। ওই গরুর দাম বেশি। কালকে রাত্রে বুঝা যাইবো আবার মোটামুটি যেন গরুর দাম কিলা, অখন কিছু বুঝা যাইতো নায়। তো আমার লগে আছে আমার চাচা ঘরর ভাই, তো তার লগে মাতরাম আর কি। 1 লাখ 27 অইলে তো গরুর দাম খুব বেশি, 3.5 মনর গরু। এখনো বুঝা যায় না বাজারর কিতা অবস্থা। এগু কত অইবো? সামনে আর একটা গরু দেখলাম, লাখর উপরে আছে। 1 লাখ 45। সুন্দর গরু আছে। এগু থাকি ভালা আছে এগু। লওয়ার মাঝে আর কি, যে লইতে পারে লাভ করে, যে লইতে পারে না ঠগা খার আর কি। তো বর্তমানে আছি আমরা মীরা বাজার, শিবগঞ্জে দিয়ে আর গেছি না। শিবগঞ্জের বাইরে একটু জাম একটু বেশি, তা আমরা এখন শাহিদগাঁ বায় যাই কি, সব থাকি বেস্ট অইবো ওটা।
তো আমরা এখন আছি বর্তমানে সিলেট শাহিদগাঁ পয়েন্ট। সামনে দেখতা পাররা শাহিদগাঁ, শাহিদগাঁর আশেপাশে থাকে গরু। তো এখনো দেখলাম না কোনো ধরনের কোনো গরু। তো শাহিদগাঁ চত্বরটা আমরা পুরা শাহিদগাঁটা ঘুরে যাই, দেখি কোনো ধরনের কোনো বাজার আছে নি। হয়তো মেইন বাজার না দিয়ে আশেপাশে দিতেও পারে তারা বাজার। তো সামনে একটা গরু দেখলাম, কত দিয়ে লইলো জিজ্ঞাসা করি। কত লইলা ভাই? 82? 83, 83 নি? তো এবার না গিয়া আমরা শাহিদগাঁটা ঘুরে যাই। তো পুরা শাহিদগাঁটাও আপনারারে দেখাইতাম পারমু। দেখতা পাররা শাহিদগাঁর মেইন গেট। শাহিদ আগে আছলো উন্মুক্ত, যেছা আইয়া হামাইয়া অনো বই আড্ডা দেওয়াত লাগতা। এখন সুন্দর করি তার লাগাইয়া মনে করো যেন সিকিউরিটি দেওয়া অইছে, আর গেট সবসময় তালা মারা থাকে। এটা পর্যটন এলাকা বা এরিয়া বানাই দিছিল আর কি শাহিদগাঁ, যার কারণে মনে করো যেন এটা সিকিউরিটি দেওয়া অইছে। কেউ আর উপরে দিয়ে উঠতা না, আর কেউ আর ওখানে বইয়া সেলফি তুলিয়া ফেসবুকেও পোস্ট করতা না। তো শাহিদগাঁর আশেপাশে কোনো ধরনের কোনো বাজার নাই, আপনারা দেখতা পারবেন। তো এখন চলউক্কা আমরা দেখি, আমরা ওখানে বড় বাজার রাস্তার মুখেও কিছু বাজার থাকে, অন্যনি পাওয়া যায় কিছু গরু। তো মোটামুটি বাক্কা গরু মানষে কিনিয়া আনরাও দেখলাম। আমরা এখন আছি সাপ্লাই সামনে।
বাংলাদেশের বিভিন্ন
সাপ্লাই সামনে বাক্কা গরু আছে, দেখতা পাররা। তেমন একটা জমজমাট নাই গরুর বাজার ইবার। ও কাজির বাজারর আশেপাশে আছে কয়েকটা, আর হিবায়দি আপনার ও সিলেট তেমুকি বাইপাস যে পড়ছে, কুমারগাঁওর কান্দার যে বাইপাস পড়ছে, সুনামগঞ্জ রোডও, অনো মাঝে আছে জমজমাট কিছু। ও দুই সিটি, সিলেটর দুই কোনাত দেখলাম জমজমাট বেশি, আর তেমন একটা দেখলাম না জমজমাট। আম্বরখানা বড় বাজার রাস্তার মুখো, ইনো মাঝে প্রত্যেক বছর গরু থাকে আশেপাশে, কিন্তু ইবার দেখলাম নাই।
তো অলরেডি আমরা মোটামুটি আম্বরখানা পয়েন্টের কাছাকাছি পাইছি। যাও গরু দুই একটা দেখতে গেলাম, মানষে কিনিয়া কিনে নিরা অন্য অন্য জায়গা থাকি। তো আম্বরখানা পার হইয়া অলরেডি আমরা সুবিদ বাজারর কাছাকাছি আইছি। আর সাইডে দিয়েও কোনো ধরনের কোনো গরুর মানে টুকটাক গরু লইয়াও কেউ বইছে না। ওনো মাঝে গল্লির ভিতরে দেখলাম একটা গরুর বাজার আছে, মানে ছোট করি 10-12টা গরু আছে। এগুলো ফাজিল গেটের সামনে পড়ছে। না, দেখলাম দুইটা গরু বান্ধা। তো এগুলো মেবি এটা বিক্রির লাগি না, তবে সুবিদ বাজার পয়েন্টে কয়েকটা গরু দেখলাম আছে, দেখতে পারো আপনারা। সুবিদ বাজার পয়েন্ট ওই মাঝে কলাপাড়া রাস্তার মুখ পর্যন্ত বাক্কা কয়েকটা গরু আছে। সুবিদ বাজার পয়েন্ট আর কি লাগাইয়া মনে করো কলাপাড়া রাস্তার ভিতর পর্যন্ত গরু আছে। এখন হয়তো কিছু গরু দেখা যায় যাইব, লন্ডন রোডের মুখেও থাকার কথা, পাঠানটুলা পয়েন্টেও থাকার কথা গরু। দেখি আমরা সামনে একবার দিয়া। বর্তমানে আছি আমরা সুবিদ বাজার পয়েন্ট পার হইয়া কলাপাড়া রাস্তার মুখে, বনকলাপাড়া রাস্তার মুখে। তো আমরা আছি এখন মদিনা মার্কেট, দেখতা পাররা। মদিনা মার্কেট পাঠানটুলা বাক্কা গরু আছে। তো দেখি আইছি এর মাঝে অনেক গরু আছে। পাঠানটুলা লন্ডন থাকি ধরি একবারে মদিনা মার্কেট পাম্প পর্যন্ত গরু আছে এর মাঝে। আমরা এখন মদিনা মার্কেট পয়েন্টও আছি। মদিনা মার্কেট আছে গরু, কিছু কয়েকটা গরু দেখা যায়। তবে লন্ডন থাকি ধরিয়া পাঠানটুলা পর্যন্ত গরু বেশি। আপনারা যদি চাইন এই সাইডটা থাকি কেউ আইয়া লইতা তো আইয়া দেখতা পারেন যে মদিনা মার্কেট থাকি পাঠানটুলা পয়েন্ট পর্যন্ত বা লন্ডন রোড পর্যন্ত বেশি আর কি।
লন্ডন রোড থাকি patantulla পয়েন্ট পর্যন্ত গরু বেশি। তো ইনোর মাঝে দেখছি আবার সেনাবাহিনী আবার ইয়া তুলিয়া দেওয়ার কিছুটা মানুষে, যার কারণে ভিডিও করা গেছে না ইনোর মাঝে। তো এখন আছে আমরা মদিনাঘাট পয়েন্টটাও জামও পড়ে গেছি। তো মদিনা মার্কেট পার হইয়া দেখা যায় বাক্কা গরু আছে ইনো, কালীবাড়ি রাস্তার মুখো বহুত গরু আছে ইনো মাঝে। অস্থায়ী একটা বাজার আছে, দেখতা পাররা। কালীবাড়ি রাস্তার মুখ থাকি শুরু হইছে আর কি। তো সামনে অইলো গি মাউন্ট রোড। আখালি সাইডেও অনেক গরু থাকে। তো দেখি আখালি সাইডে কেমন আছে গরু। আখালি বিডিআর ক্যাম্পর সামনে, 1 নম্বর গেটের সামনে বাক্কা গরু দেখা যার। এলা তো শাহজালাল ইউনিভার্সিটির সামনেও গরু ভরা থাকে, এই তো 2-3 দিন আগে। তো গিয়া দেখি কিতা পরিস্থিতি। তো একটা গরু দাম 90, 2.5 মন অইবো নি? হ্যাঁ, 2.5 মন অইবো নি বে? কয় দাঁতর? অতগুনি ওগু দুই দাঁত অই গেছে নি বা? অতগুনি ওগু দুই দাঁত অই গেছে নি? 90 কইয়া তো ফাটাইলিরা দাম। তো হউ সাইড থাকি মানষে বাক্কা গরু লইয়া আইরা ও সাইডে। এগুলা সব বিক্রেতারা, ক্রেতা নয়, ক্রেতা বিক্রেতা আছে কিছু ও সাইডে, বিজিবি ক্যাম্পের সামনে। ওয়ালর লগে ঘষি আর কি।
ঈদর যে আমেজটা 3-4 দিন আগ থাকি শুরু হয়, এই ধরনের কোনো জিনিস দেখা যায় না এখনো পর্যন্ত সিলেট সিটির ভিতরে। আছে মনে করউক্কা, সুবিদ বাজার থাকি শুরু করিয়া মনে করউক্কা যেন ইয়ো আপনার টুকুর বাজারর আশেপাশে পর্যন্ত, মানে টুকুর বাজার গেছে না, টুকুর বাজার যাওয়ার আগ পর্যন্ত তেমুখী বাইপাসর ব্রিজের আশেপাশে পর্যন্ত যে গরুর আনাগুছা আছে, মোটামুটি ভালো আছে এই সাইড দিয়া। আর এই সাইডে যে দক্ষিণ সুরমা বা অইলো গিয়ে আপনার মনে করউক্কা যেন boroikandi আছে কয়েকটা বাজার ছোট ছোট, আর সেলফি ব্রিজ আছে বেশি, আর কোনো জায়গা দেখছি না দক্ষিণ সুরমা সাইডে। এবার এই সাইডে দেখা যায় উত্তর সুরমা দেখা যায় যেন সুবিদ বাজার থাকি শুরু করিয়া একবারে মনে করউক্কা যেন তেমুখী পর্যন্ত গরুর আনাগুছা আছে। দেখতা পাররা আমরা এখন ভার্সিটি গেটের সামনে, ভার্সিটি গেটের সামনে মোটামুটি গরুর বাজার ভালো ক্লিয়ার দেখা যার এখন। এখন ঠিক শাহজালাল ইউনিভার্সিটির সামনে আছি আমরা। আর ওখানেও গরুর বাজার মোটামুটি ভালো হয়েছে অস্থায়ীভাবে। তো অনেকে গরু বেচতা পাররা না, লাগি লইয়া যাইরা কি বেশিরভাগ দেখা যায়, দামে দরে পড়ের না। তবে দেশি গরুর চাহিদা বেশি, দামও বেশি। আর ফ্রিজিয়ান গরুর চাহিদা কম আর দামও বেশি। দাম এবার যেমন অতিরিক্ত দাম গরুর মাঝে, বুঝা যায় না বাজারর গতি গতি, কালকে বুঝা যাইব কিতা অইব না অইব, হয়তো পানির দাম অইব, নাইলে আগুন অই যাইব, দুইটা থাকি একটা অইব। অনেকেও আছেন কালকে রাত্রে এলা বারসাইরা যে কালকে রাতকে লইবা, গরুর অবস্থা দেখিয়া। খুব সুন্দর বড় একটা গরু। ও ভাই, কত অইলো ইলা? খালি বিক্রেতা, ক্রেতা নাই। আমরা আছি এখন কুমারগাঁও বাস স্ট্যান্ড বর্তমানে। বাস স্ট্যান্ড থাকি শুরু করিয়া মনে করউক্কা, ও দেখউক্কা যেন কি যানজট গরুর। কুমারগাঁও বাস স্ট্যান্ড থাকি মনে করউক্কা তেমুখী বাজার শুরু অই গেছে, মানে কাজির বাজারও লাখান, কাজির বাজার থাকিও লাগে বড় বাজার যেন তেমুখী বাজার। ইয়া, যত মানুষ বাজারর মাঝে।
ভালাউ জমজমাট বাজার অইছে তেমুকিত। আউটসাইডে, বাজারর ভিতরে তেমন একটা ক্রেতা নাই, কালকে দেখা গেছে। তো আজকে দেখা যার বাজার আউটসাইডে দেশি গরুর চাহিদা বেশি, ঘরুয়া গরু যেটা, ও ছোট গরুর চাহিদা বেশি বাজারো। তো আমরা গাড়িটা সাইড করিয়া কিছুটা বাজার আপনারারে হাঁটাইয়া দেখাই। বর্তমানে দেখতা পাররা যেন বাজারর অবস্থা। গরুর কারণে এক সাইডে জাম অইয়া বইতাছে বাজার, রাস্তা, সরি, ছাগলরও হাট আছে দেখতা পাররা।